আসসালামু আলাইকুম, Sapno Bilash Furniture সবাইকে স্বাগত। চমৎকার লাক্সারি মডেলের সোফা, যেই সোফাগুলো সাধারণত তৈরি করতে অনেক সময় দেখা যায় বাইরের মিস্ত্রির প্রয়োজন হয়। এই ধরনের সোফাগুলো আপনারা যারা অনেক সময় অনলাইনে দেখেন, দেখতে খুবই চমৎকার এবং কাপড়, ডিজাইন, নকশা সবকিছুই বাইরের হয় এবং দামগুলো অনেক বেশি হওয়ার কারণে হয়তো দেশে তৈরি করা যায় না। তো দেশে মিস্ত্রি থাকলেও ভালো মতো তৈরি করতে পারে না। তো এখন বর্তমানে আপনারা যারা আমার পেজে অনেকেই সোফা দেখছেন, তারা কিন্তু এই লাক্সারি মডেলের সোফাগুলো পাবেন এবং আমার এই পেজে আপনারা রেগুলারলি নতুন নতুন আপডেটেড মডেলগুলো পেয়ে যাবেন। তো এই সোফাগুলো মূলত নতুন স্টাইলিশ করা হয়েছে এবং হাই কোয়ালিটি, আগের কোয়ালিটিগুলোর থেকে ডাবল কোয়ালিটি দিয়ে সোফাগুলো তৈরি করা। আগে যদি একটা সোফা আমার বিশ বছর থাকতো, এগুলো চল্লিশ বছর যাবে, এরকম একটি কোয়ালিটি মেনটেন করে সোফাগুলো তৈরি করা হয়েছে। আর সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটার যে ডিজাইন, হাতল এবং সম্পূর্ণ বাইরের যে সিস্টেমগুলো আমরা ফলো করে এভাবে তৈরি করছি। এবং কাপড়গুলা যারা মনে করেন যে সবসময় কিন্তু কাপড়গুলো দামি হয় এবং বাইরের হয়, তবে উন্নত আর একটু দামি, আর একটু বাজেট বাড়িয়ে আমরা এই কাপড়গুলো দিছি। এই কাপড়গুলো দিয়ে এবং সম্পূর্ণ সলিড রাবার ফোমগুলো, যেগুলো ফোমগুলো আপনারা জানেন যে সোফাতে দিতে গেলে যে কোনো সাধারণ সোফাতে মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা বেড়ে যায়, তো সেই ফোমগুলো দিয়েছি সম্পূর্ণ পাঁচ ইঞ্চি দিয়ে। আর এই যে ভিতরে যে কাঠগুলো, এগুলো গর্জন কাঠ দিয়েছি, তো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। সামনে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর করে নিখুঁতভাবে করা হয়েছে, ফিনিশিংটাও খুব সুন্দর আসছে, ফাইবারটাও খুব সুন্দর ফুটে উঠছে এবং পায়ের তলা থেকে সুন্দর করে একদম ব্যালকনি ডিজাইন দিয়ে সেলাই টেলাই সব কিছু একটু উচ্চ মর্যাদার এবং ভালো মানের সোফা। যারা মনে করেন বাজেট আছে, ভালো মানের সোফার দোকান খুঁজে পাচ্ছে না, তারাই কিন্তু মূলত এখন এই মডেলগুলো নিতে পারবেন। এটা আমাদের রেগুলারলি পেয়ে যাবেন সবসময় শোরুমে। এগুলোর প্রাইস ছিল পঁচাত্তর হাজার টাকা। যেহেতু বরাবর সব সোফাতেই আমরা ডিসকাউন্ট দিই, কারণ ডিসকাউন্ট না দিলে দেখা গেছে কি কাস্টমাররা অনেক সময় ভাবে যে আমরা কিছু টাকা কম পাইলে হয়তো এখনই নিতে পারতাম। তো ওই সুবিধার্থে আমরা রেডি স্টকগুলো কিছু লেস করে দেই, যার মানে এই নয় যে সোফাগুলো সবসময় ডিসকাউন্ট থাকে। তো এখন এটা রেডি থাকার কারণে আমরা দশ হাজার টাকা কমিয়ে দিয়েছি, তো পঁয়ষট্টি হাজার টাকা এই টু টু ওয়ান পাঁচ সিটের সোফাটি নিতে পারবেন এবং যে কোনো জেলায় নিতে পারবেন। চৌষট্টি জেলাতেই আমরা কুরিয়ার করে দিতে পারবো, সুন্দর প্যাকিং করে। একটু ভালো মানের সোফা যেহেতু ভালোভাবে প্যাকিং করে দিতে হবে। তো আমরা চাইবো যে আপনারা সোফাটা ভালো বেশি দিন ব্যবহার করেন, এরকম একটি সোফা পছন্দ করে নেন। তো এটা যেহেতু দাম বেশি, তো জিনিসটাও আপনাকে অনেক ভালো দেওয়া হয়েছে, তো আপনারা নিতে পারেন, এখনই রেডি আছে। আর কালার পরিবর্তন করেও বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে সময় দিতে হবে, যেহেতু এটা ভালো মানের, তো আপনাকে সময়টাও বাড়িয়ে বাড়িয়ে দিতে হবে, বেশি বেশি সময় দিতে হবে তো তৈরি করার জন্য। আর যেহেতু রেডি আছে টু টু ওয়ান। আর যারা মনে করেন যে আরও অন্য কালেকশন বা অন্য কোনো নতুন আপডেটেড মডেল দেখতে চান, আমাদের পেজে বা ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, আমরা নতুন আপডেটেড যে কালারগুলো ডিজাইনগুলো দিয়ে দিব।
পছন্দ হলে আমরা রেট জানিয়ে দিব। তো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেরি না করে অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। চল্লিশ বছর গ্যারান্টি পাবেন। ফোম তো আপনাকে তিরিশ বছর উপরে দেওয়া আছে, তারপর আমি চল্লিশ বছর দিলেও কোনো সমস্যা হবে না। তো মোটামুটি একটি সোফা কিনলে নিশ্চিন্তে ব্যবহার করার মতো একটি সোফা টু টু ওয়ান। এটার সাথে কোনো টেবিল রাখা হয় না, যেহেতু সোফাটাই অনেক দামি, তো টেবিলটা আমরা দিচ্ছি না, টেবিলটা আলাদা বানিয়ে নিতে হবে, যে কোনো একটা বাজেট অ্যাড করে আপনার টেবিলটা নিতে হবে। তো এটা এখন নিতে হলে কিভাবে নেবেন, ঢাকার মধ্যে যিনি আছেন তিনি দুই হাজার টাকা দিয়েও আমি পাঠিয়ে দিলাম, যার ভাড়াটা শুধু দিলে হবে। কিন্তু ঢাকার বাইরে নিতে হলে কুরিয়ারে তো আমি এত টাকা জিনিস পাঠাবো না, অবশ্যই আপনাকে কিছু টাকা শোরুমে এসে অ্যাডভান্স করেন বা যেভাবে হোক আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকের মাধ্যমে দিতে পারেন। কারণ অনেকে প্রতারকের ভয়ে অ্যাডভান্স করতে চায় না, তো তাদেরকে বলবো শোরুমে এসে দেখে যাচাই করেন, ভিডিও কলে আমাকে দেখে এবং প্রোডাক্টটার কোয়ালিটি বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করেন। কারণ এত দামি একটি সোফা নিয়ে নিবেন তো আপনাকে অবশ্যই একটু ভেবে চিন্তে নিতে হবে। তো ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স মূলত নিব শুধু কনফার্ম হওয়ার জন্য সোফাটি আপনি নিচ্ছেন, তারপর বাকি আলোচনা করে আপনারা কীভাবে নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, যদি এরকম মডেলের সোফা নিতে চান আমার কাছ থেকে অবশ্যই শেয়ার করবেন। আর প্রোডাক্টটি এখন রেডি আছে, এখন নিতে পারেন। তো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি রোড। গুগল ম্যাপ দিয়েও শোরুমে চলে আসা যায়। ঢাকার মধ্যে যে কেউ যে কোনো সময় আসলে উত্তর বাড্ডা এসে আমাকে কল করলে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।